1.5 কাপ হলে একেবারে আরও ঠিক হইতো। মানে এই যে দেখতেছেন যতটা ঠিক, এই যে দেখতে। আসসালামু আলাইকুম। এত পরিমাণে মেসেজ এবং কমেন্টস ছিল যে এক ডিম দিয়ে mayonnaise তৈরি করার জন্য, কারণ আমি কয়েকদিন আগে mayonnaise এর ভিডিও দিয়েছি, এটা যেহেতু অনেক বেশি পরিমাণ ছিল, তো আজকে আমি একটা ডিম দিয়ে mayonnaise তৈরি করে দেখাবো। আর এই ভিডিওটা দেখার পরে আপনাদের mayonnaise সম্পর্কে আর কোনো কোশ্চেনই থাকবে না। আমি প্রত্যেকটা ব্যাপার, কেন mayonnaise ফেটে যায়, mayonnaise পাতলা হয় কেন, এবং mayonnaise কতদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন, আর mayonnaise দিয়ে কি কি সস তৈরি করি আমরা রেস্টুরেন্টে, সব ডিটেলস এই ভিডিওতে আমি দেখাচ্ছি। প্লিজ ভিডিওটা স্কিপ না করে পরিপূর্ণভাবে দেখবেন, সব ক্লিয়ার হয়ে যাবেন। প্রথমে আমি যে পাত্রটা নিয়েছি, এই পাত্রটা একেবারে ঠান্ডা করে নিয়েছি। আমি এখানে একটা ডিম দিচ্ছি, ডিমের পুরো অংশ। তারপর আমি 1 টিস্পুন মাস্টার্ড, এই যে মাস্টার্ড, ইয়েলো মাস্টার্ড, এবং 1 টেবিল স্পুন সিরকা, একটু বেশি পড়ে গিয়েছে, 1 টেবিল স্পুন সিরকা। আর যদি mayonnaise টা আপনারা একটু সুইট পছন্দ করেন সেক্ষেত্রে 1 টেবিল স্পুন সুগার, আর যদি সুইট পছন্দ না করেন সুগার দেওয়ার প্রয়োজন নেই। আর হাফ টি স্পুন সল্ট। আর যদি সিরকাটা যদি না থাকে তাহলে কি করবেন, লেবু রস দিতে পারেন সেম পরিমাণে। আর এখন যে জিনিসটা আমি বলবো, এই যে দেখেন আমি কি করছি, mayonnaise যে তেল দিয়ে বানাবো এটা সয়াবিন তেল। এই তেলটা কি করছি, একদিন আগে চিলারে রেখেছি, মানে নর্মাল ফ্রিজে, যার কারণে তেলটা একেবারে ঠান্ডা হয়ে গেছে। আপনারা যখন mayonnaise তৈরি করেন mayonnaise ফেটে যায় বা হচ্ছে কি আপনার ঘন হয় না, এই তেলটা যদি ঠান্ডা করে নেন তাহলে mayonnaise ঘনও হবে এবং ফাটবেও না। আচ্ছা, এখন যেটা করবেন, প্রথমে আগে এগুলোকে একেবারে 1 মিনিটের মতো জাস্ট এগুলোকে আগে ব্লেন্ড করে নেবেন। এই যে দেখেন একেবারে ফোম হয়ে গিয়েছে। তারপর আমি তেল ডালতেছি, তেল খুব কেয়ারফুলি ডালতে হবে, আস্তে আস্তে। জাস্ট আমি এখানে হাফ কাপ তেল দেবো, আর তেলটা খুব স্লোলি ডালতে হবে। তেলের পরিমাণ কিন্তু আস্তে আস্তে বাড়াতে হবে, একবারে বাড়ানো যাবে না। প্রথমে হাফ কাপ দিয়েছি, তারপর আরও হাফ কাপ, দেন যদি আরও বেশি ঘন চান আর একটু তেল অ্যাড করতে পারেন। আমি কিন্তু ভিডিও স্কিপ করতেছি না, জাস্ট লাইভ দেখাচ্ছি আপনাদেরকে। আপনাদের বাসায় যদি হ্যান্ড ব্লেন্ডার না থাকে তাহলে নর্মাল ব্লেন্ডার সেম প্রসেসে তৈরি করবেন। অলরেডি mayonnaise টা হয়ে গেছে। একটু আমার গ্লাসটা একটু বড় দরকার ছিল। আমি এই recipe তে টোটালি 1.5 কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে আমি mayonnaise তৈরি করতে পারতাম। এখন হচ্ছে 1 কাপ থেকে একটু বেশি দিয়েছি। 1.5 কাপ হলে একেবারে আরও ঠিক হইতো। মানে এই যে দেখতেছেন যতটা ঠিক, এই যে দেখতেছেন কি অবস্থা, কেমন ঠিক, কেমন গাঢ় হয়েছে। আরও গাঢ় হইতো যদি আমি তেল 1.5 কাপ প্রপারলি দিতে পারতাম। বাট এটাও খারাপ হয়নি, অনেক ভালো হয়েছে। যেহেতু আমি গ্লাসটা ছোটো নিয়ে নিয়েছি। আপনারা সেম recipe তে ব্লেন্ডার তৈরি করতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো বার্গারের স্যান্ডউইচের ভিতরে ব্রাউন একটা সস ইউজ করা হয় রেস্টুরেন্টে, খুবই টেস্টি। এই সসটা কীভাবে তৈরি করে, আমি এখানে টোটাল 2টা সস আপনাকে দেখাবো, mayonnaise সহ 3টা সস আমি দেখাচ্ছি। আমি এখানে 1/4 কাপ চিলি কেচাপ নিয়েছি। আপনারা 1/4 কাপ চিলি কেচাপ এবং 1/4 কাপ টমেটো কেচাপ দুইটাই ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি শুধু চিলি কেচাপ দিয়ে করি এই কারণে, চিলি কেচাপ দিয়ে করলে কালারটা ভালো আসে এবং টেস্টটা ভালো আসে। ব্যাস, তারপরে এটা মিক্স করে নেবেন। এই যে সসটা দেখতেছেন এটা মূলত রেস্টুরেন্টে আমরা স্যান্ডউইচ তৈরি করি।
বাস রেডি। আর এই mayonnaise টা আপনি যখন ফ্রিজে রাখবেন আপনার 10 থেকে 15 দিন পর্যন্ত রাখতে পারবেন। তবে আমি সাজেস্ট করবো এক সপ্তাহের বেশি না রাখার জন্য, যেহেতু এখানে কাঁচা ডিম আছে। তারপর আরেকটা বাসন দেখাই। তারপর যদি আপনারা সাব স্যান্ডউইচের জন্য এই সসটা তৈরি করেন তাহলে 2 টেবিল স্পুন সাথে বারবিকিউ সস অ্যাড করে দিবেন, তাহলে সাব স্যান্ডউইচের যে সসটা আছে সেই সসটা হয়ে যাবে। এটা খুবই চমৎকার ফ্লেভার, বারবিকিউ এবং চিলি। তো আজকে যেই recipe দেখালাম এই recipe তে আপনারা 3টা সস শিখেছেন। একটা হচ্ছে mayonnaise, আর একটা হচ্ছে আমরা ককটেল সস বলি, যেটা চিলি কেচাপ দিয়ে তৈরি করেছি, চিলি কেচাপ অথবা টমেটো কেচাপ, অথবা দুইটাই দিতে পারেন। আর আরেকটা হচ্ছে সাব স্যান্ডউইচের জন্য যেটা আমরা দিই একটু বারবিকিউ ফ্লেভারের, বারবিকিউ অ্যান্ড ককটেল সস। তো 3টা সস হয়ে গেল। আশা করি আজকের ভিডিওটা দেখার পর আপনারা এই সসের ব্যাপারে একেবারে টোটালি ক্লিয়ার হয়ে যাবেন, কোনো অসুবিধা হবে না। সো আমার জন্য দোয়া করবেন, আর নতুন নতুন ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।